আমি ব্যক্তিগত সাকিবকে ভেবে চিনি, খুবই ভালো একটা মানুষ, খুবই ভালো একটা প্লেয়ার, বাংলাদেশ টিমের জন্য অনেক ভালো একটা ব্র্যান্ড। প্লেয়ারটা কী অন্যায় করেছিল? কোনো ধরনের আমার কাছে যে তার একটা অন্যায় ছিল, সে খেলা অবস্থায়, ন্যাশনাল টিমে খেলা অবস্থায় সে একটা এমপি হয়েছিল। তো একটা মানুষ ভুল করতে পারে, আপনি একটা মানুষ ভুল করতে, কিন্তু সে কি না কোনো ধরনের রং কোনো কাজ করেছে কি না, সে এমপি হয়ে কোনো ধরনের বাজে মিসইউজ করেছে কি না, এমপি হয়ে যে নিজের এলাকায় জমি দখল করা, নিজের এলাকায় এই কাজ করা ওই কাজ করা।
রাজনৈতিক কারণে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়াতে সাধারণ মানুষ তো বটেই, ক্ষোভে ফেটে পড়েছেন দেশের ক্রিকেট সংশ্লিষ্টরাও। যে কারণে নিরাপত্তা ইস্যুতে বিশ্বকাপে ভারতে না যাবার কঠিন অবস্থানটাও আইসিসিকে জানিয়েছে ক্রিকেট বোর্ড। কিন্তু সেই একই রাজনৈতিক কারণে দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ব্র্যান্ড সাকিব আল হাসান যখন অলিখিত নির্বাসনে আছেন আমেরিকায়, তখন সে বিষয়ে টু শব্দ নেই কারো মুখে। দেশের বর্তমান পলিটিক্যাল ক্লাইমেটে এই সত্যটুকু স্বীকার করবে দায়িত্বশীল পদে থাকা কেউ, এমন মানুষও যেন খুঁজে পাওয়া দায় এই মুহূর্তে। কিন্তু স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সেই সত্যটাই ওয়ান স্পোর্টসের সঙ্গে একান্ত আলাপে জানালেন বিসিবি পরিচালক খালেদ মাসুদ পাইলট। খোলামেলা জানিয়েছেন সাকিবের ব্যাপারে বিসিবি এবং ক্রিকেটারদের ভাবনাটা।
বিসিবি তো সবসময় চাই যে সাকিব খেলুক, সবসময় আমি জানি, কারণ প্রত্যেকটা খেলোয়াড় যারা আছেন তারা প্রত্যেকেই চাই যে সাকিব এসে বাংলাদেশে খেলুক, because Shakib মাঠে কোনো অন্যায় করে না। একটা ছোট্ট ভুল করেছে 3 মাসের জন্য, আপনার এই ভুলটা তো তার হয়তো খেলা অবস্থায়, সে এখানে জব করা অবস্থায় সে হয়তো এমপি ইলেকশন করেছে, সেটা তার একটা ভুল হতেই পারে, একটা মানুষ ভুল করতে পারে এই বয়সে, কিন্তু তারও তো একটা সুযোগ দিতে হবে স্ট্যান্ড দাঁড়ানোর জন্য।
খানিক বাদেই প্রশ্ন তুলেছেন সাকিবের বিরুদ্ধে হওয়া মামলার যৌক্তিকতা নিয়ে, একই সঙ্গে প্রশ্নবিদ্ধ করেছেন সরকারের ভূমিকাকেও।
আমি ব্যক্তিগত সাকিবকে বলবো যে তার নামে যে কেসটা হয়েছে একটা ভদ্রলোক রিক্সাওয়ালাকে খুনের জন্য, সে তখন কানাডায় ছিল, আমরা সবাই জানি ঘটনাটা যে এই কারণে হয়েছে। তো আমার কথা হচ্ছে যে সাকিব কানাডা থেকে এসে একজন রিক্সাওয়ালা ভদ্রলোককে মেরে তার লাভটা কী হবে? এবং যিনি কেস করেছেন ওনারও একটা সরকার থেকে একটা ইয়া করা ছিল যে তার একটা তদন্ত হওয়া ছিল, সে তার কী রেফারেন্সে তাকে তার নামে কেস করে। আমরা তো যে কেউ যে কাউকে কেস করে দিতে পারি, তাই কি না ভাইয়া? সত্যি কথা, আপনি তো প্রাইম মিনিস্টার নামে কেস করে দিতে পারেন, যে কোনো নামে কেস করে, কিন্তু সেটা কতখানি বিবেচনাময় সেটা কিন্তু দেখতে হবে। যে একজন ভদ্রলোক করে দিলেন, ওই সময় কিছু মানুষ হয়তো অনেকেই চাচ্ছিলেন, বাট আমার সরকার আমার কাছে মনে হয় যে খুব ইম্পর্ট্যান্ট।
এখানেই শেষ না, সাকিবের বিদায়টা কেমন হওয়া উচিত এবং ক্রিকেট বোর্ডে ভবিষ্যতে কতটা ভূমিকা রাখতে পারেন এই অলরাউন্ডার, সে বিষয়ে খোলাসা করেছেন নিজের ভাবনাটাও।
আমার মনে হয় যথাশীঘ্রই আমার কাছে মনে হয় এটা উচিত যে তাকে তার প্রপার সম্মানটা দেওয়া, বাংলাদেশ থেকে তাকে খেলানো, তার বিদায়টা যেন বাংলাদেশ থেকে হয় এবং তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজে লাগানো। এবং আমি মনে করি তার মধ্যে যে ব্র্যান্ড এবং তার মধ্যে যে মেধা আছে, এই ধরনের মানুষরা যদি যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসবে, কাজ করবে। আপনি যদি দেখেন সাকিবের মতো প্লেয়ার যদি ক্রিকেট বোর্ড থেকে যদি কোনো ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, সাউথ আফ্রিকা, কোনো একটা বোর্ডের সাথে যখন কমিউনিকেশন করবে, তার ভ্যালুটা কী হবে? তো সেই জন্য আমাদের দরকার, আমরা শুধু অসম্মান করলেই হবে না, আগে বুঝতে হবে যে এই মানুষটার কোনো দোষ আছে কিনা।
Ryan Ahmed, One Sports, Dhaka.